আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন মাছকে মাছের রানী বলা হয়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? অপশন এ বাদুড়, বি কাক, সি ঈগল, ডি পেঙ্গুইন। সঠিক উত্তর হচ্ছে অপশন এ বাদুড়। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশন এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, ডি থানকুনি পাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন বি নিম পাতা। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশন এ 52 বার, বি 62 বার, সি 72 বার, ডি 82 বার। সঠিক উত্তর হচ্ছে অপশন সি 72 বার। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশন এ 15 বছর, বি 20 বছর, সি 22 বছর, ডি 25 বছর। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 22 বছর। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশন এ আদা, বি তেঁতুল, সি লেবুর রস, ডি আখের রস। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লেবুর রস। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশন এ তেজপাতা, বি তুলসী পাতা, সি নিম পাতা, ডি ধনে পাতা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তেজপাতা। পৃথিবীর কোন দেশে কোনো নদী নেই? Option A Spain, B France, C America, D Saudi Arab. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সৌদি আরব। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এ তেঁতুল, বি হলুদ, সি লেবু, ডি আদা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি হলুদ। কোন মাছকে মাছের রানী বলা হয়? Option A ilish, B tilapia, C বোয়াল, ডি রুই।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ ইলিশ। কোন দেশের লোকজন 840টি ভাষায় কথা বলে? অপশন এ চীন, B Bharat, C Russia, D Papua New Guinea. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাপুয়া নিউগিনি।